দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারত পাকিস্তানের ম্যাচ দেখলাম গতকালকে, ভারত একতরফাভাবে ম্যাচটা জিতে গেছে, বাট আমার কাছে মনে হয় কিছু কথা বলার দরকার পাকিস্তান টিমকে নিয়ে। অ্যাটলিস্ট মানে কি বলবো, ওই যে একটা হাইপ ক্রিয়েট হয় সবসময় ভারত পাকিস্তান ম্যাচের এগেনস্টে, যখন বিটুইন এই দুইটা টিমের মধ্যে যখন ম্যাচ অনুষ্ঠিত হয় তখন ভারতের যত সুপারস্টাররা আছেন, যত অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, যত ন্যাশনাল টিমের সাবেক প্লেয়াররা আছেন, প্রত্যেকে গিয়ে গ্যালারিতে ভিড় করে। ইভেন পাকিস্তানেরও যত ভালো ভালো সাবেক ক্রিকেটার আছেন তারা অলওয়েজই ভারত পাকিস্তান ম্যাচটা আসলে দেখতে চান বা এনজয় করেন। পুরো ওয়ার্ল্ড যেভাবে এনজয় করে সেটাও তারা এনজয় করার জন্য সেখানে যায়। তারা এটা ভেবে যায় যে আজকে হয়তো বা পাকিস্তান সামহাও ভারতকে হারায় দিবে, কিংবা ভারতের ফ্যান্সরা এটা যায় যে আজকে ভারত পাকিস্তানকে আরো কত বাজে ভাবে হারায় দিবে, সেটা হচ্ছে বোঝার বিষয়। কিন্তু ওই যে একটা দ্বৈরথ থাকে না, রাইভালরি বলে যেটাকে ক্রিকেটীয় ভাষায় রাইভালরি। ভাই আগে একটা ভিডিও করেছিলাম যে রাইভালরি যদি দেখতে হয় তাহলে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের ম্যাচ দেখেন, এই ভারত পাকিস্তানের ম্যাচ দেখে লাভ নাই। ভারত পাকিস্তানের ম্যাচ দেখলে সত্যি কথা বলতে এখন ঘুম চলে আসে, না কোনো কম্পিটিশন, না কোনো প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা পাকিস্তানের সাইড থেকে। ভারত অলওয়েজ তাদেরকে হারায় আসতেছে, হারতেছে। লাস্ট যে 6টা ওয়ানডেতে পাকিস্তান ভারতের মুখোমুখি হয়েছে তার মধ্যে 5টাই তো ভারত জিতে বসে আছে। তা আর জেতার ব্যবধানগুলো দেখেন ভাই, 7 উইকেটের ব্যবধানে, 8 উইকেটের ব্যবধানে, 289 রানের ব্যবধানে, গতকালকের ম্যাচটাতে 6 উইকেটের ব্যবধানে, মানে এরকম ব্যবধানে একটা দলকে বারবার যখন হারায় ভারত, তখন সেইটাকে আসলে রাইভালরি বলে না। রাইভালরি শুধুমাত্র পাকিস্তান টিমকে অ্যাজ এ স্ট্রং কন্টেন্ডার মানা হয় এই কারণেই যে পাকিস্তানকে শক্তিশালী দল এই কারণেই মানা হয় যেহেতু তাদের একটা রাইভালরি আছে ভারতের সাথে। আর ভারতের সাথে রাইভালরি যদি না থাকতো তাহলে পাকিস্তান, বাংলাদেশ, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এরকম টাইপেরই একটা দল হইতো আমার কাছে মনে হয়, যৌক্তিক ব্যাখ্যা যদি আমি করি। আরেকটা রাইভালরি যদি আপনি দেখতে চান তাহলে বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচ দেখবেন, আপনি নিঃসন্দেহে মজা পাবেন। লাস্ট কয়েক বছর যাবত আমরা যেটা দেখে আসতেছি, বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যেকার অনুষ্ঠিত ম্যাচগুলোতে এত বেশি প্রতিদ্বন্দ্বিতা হয়, এত বেশি মজা হয়, যেটা ভারত পাকিস্তানকে অনেকখানি ছাপিয়ে গেছে, যেটা আমার মনে হয় ভবিষ্যতে আমার কাছে মনে হয় শ্রীলঙ্কার বাংলাদেশের খেলার দিকে মানুষের নজর থাকবে। আইসিসি বাংলাদেশ আর শ্রীলঙ্কাকে বেশি প্রায়োরিটি অবভিয়াসলি দিবে। আর পাকিস্তানের যে একটা অবস্থা হয়েছে ভাই, না কোনো ব্যাটসম্যান আছেন ভালো, না কোনো বোলার আছেন ভালো। ভালো বোলার আসলে যারা আছেন তারা আসলে কতটুকু কি করে দিতে পারতেছে সেটা হচ্ছে ফ্যাক্ট, সেটা হচ্ছে বিষয়। এখন যদি আপনি জিম্বাবুয়ের সাথে জেতেন, বাংলাদেশের এগেনস্টে জেতেন, আপনারা তো আফগানিস্তানের এগেনস্টও হারেন। পাকিস্তান এখন প্রায় রেগুলারই আফগানিস্তানের এগেনস্টে হেরে বসে থাকে। তো <clears throat> কি আর বলবো, সত্যিকার অর্থে পাকিস্তান আর ভারতের মধ্যে কোনো তুলনা চলে না ভাই। দয়া করে আপনারা পাকিস্তান আর ভারতের ম্যাচ নিয়ে এত বেশি হাইপ কখনোই ক্রিয়েট করবেন না, কখনোই ক্রিয়েট করবেন না। কারণ ভারতের সাথে পাকিস্তানের লাইন আপের কোনো ধরনের কম্প্যারিজন হয় না, কোনো ধরনের তুলনা হয় না। ভারত শক্তিশালী, টোটালি শক্তিশালী, ডেমনস্ট্রেটিং একটা টিম, মানে যারা মানে এমন ভাবে ডমিনেট করে পাকিস্তানকে। গতকালকের ম্যাচটাতে দেখছিলাম, যদিও রোহিত শর্মা আন্ডার 30 রানের মাথায় গিয়ে আউট হয়ে গেছেন, তারপরে মনে হচ্ছিল যেন maybe Pakistan can create some pressure on Indian team, but সেটা তো হয়ই নাই, হওয়া সম্ভব না, পসিবল না, কোনোভাবেই না, কোনো দিক দিয়েই না। তো যাই হোক, যারা আপনারা পাকিস্তানের খেলা দেখেন বা ভারতের খেলা দেখেন, তারা অবশ্যই ভবিষ্যতে এই জিনিসটা আর ক্রিয়েট করবেন না যে পাকিস্তান টিম ভারতকে হারিয়ে দিবে। যদি ওই রাইভালরিটা আবারও ক্রিয়েট করতে হয়, ওই রাইভালরিটা, তাহলে অবভিয়াসলি নেক্সট 10টা ম্যাচ যদি খেলা হয় ভারত আর পাকিস্তানের মধ্যে, পাকিস্তানকে 5 থেকে 6টা ম্যাচ টানা জিততে হবে এই রাইভালরিটা আবার ক্রিয়েট করার জন্য। ততদিন পর্যন্ত আর হচ্ছে না। পাকিস্তানের কিছু কিছু প্লেয়ার আছেন যারা শুধু নামেই বড় প্লেয়ার, বাট আসলে বড় স্টেজে গিয়ে সেই জিনিসগুলো হয় না। একটা সময় আমরা যখন ভারত আর পাকিস্তানের খেলা দেখতাম, শোয়েব আক্তারের খেলা দেখতাম বা শাহিদ আফ্রিদির খেলা দেখতাম, শাহিদ আফ্রিদি হরভজন সিংকে গালাগালি করতেছে, শোয়েব আক্তার বীরেন্দ্র সেহবাগকে গালাগালি করতেছে, এরকম রাইভালরি দেখা গেছে। আর এখন দেখি সবাই কোলাকুলি করে হাগিং নিয়ে ব্যস্ত, সেই আসলে প্রতিদ্বন্দ্বিতাটা নাই, আসলে প্রতিদ্বন্দ্বিতা নাই, একদমই নাই। তো দর্শক, আপনারা যারা আসলে ভারত পাকিস্তানের ম্যাচ দেখতে চান, দেখতে আগ্রহী, তারা আগ্রহ কমায় ফেলেন। তারা দেখতে মন চাইলে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচ দেখেন, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ দেখেন, কিংবা বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ দেখেন, অনেক বেশি মজা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।